PRAN Group Assistant Depot In-Charge হিসেবে লোক নিয়োগ দিবে। যাদের অনার্স মাস্টার্স কমপ্লিট আছে তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। ভ্যাকান্সিটা এখানে উল্লেখ করা নেই তারা কতজন লোক নিয়োগ দিবে। আর জব লোকেশন কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে। এখন দেখুন এখানে রিকোয়ারমেন্টস দেওয়া আছে, যাদের আপনাদের এখানে ব্যাচেলার, অনার্স, মাস্টার্স কমপ্লিট আছে, অথবা দেখুন এখানে আবার একটু নিচে bachelor masters degree in accounting, finance management, supply chain management or related field from any reputed public or private university. আপনার এখানে পাবলিক বা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে যেখান থেকেই হোক না কেন সেটা নিয়ে সমস্যা নেই, কিন্তু আপনার ওখানে যে সাবজেক্টগুলো উল্লেখ করা আছে এই সাবজেক্টের উপরে আপনার জন্য পড়াশোনা থাকে সেটা এখানে উল্লেখ করা আছে। আর এডিশনাল রিকোয়ারমেন্টসে একটু নিচের দিকে দেখুন, এখানে আপনার সর্বনিম্ন বয়স হতে হবে বাইশ বছর। যাদের সর্বনিম্ন বাইশ বছর তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু যাদের সর্বনিম্ন দেখা যায় আঠারো বছর বা ষোলো সতেরো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। আর একটা আছে দৃঢ় নেতৃত্ব এবং সমস্যা সমাধানের দক্ষতা, ভালো যোগাযোগ দক্ষতা, এমএস অফিস অ্যাপ্লিকেশন, এই যে তারপরে এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের যে কাজগুলো আছে, ভালো জ্ঞান থাকতে হবে এগুলোর উপরে। এটা এগুলো তো সাধারণত এখন বর্তমানে সবাই কম বেশি কম্পিউটারের এইসবের উপরে নলেজ আছে। আর রেসপন্সিবিলিটি অ্যান্ড কনটেক্সটে দেখুন এখানে আছে পণ্য গ্রহণ, সংরক্ষণ এবং প্রেরণ সহ দৈনন্দিন যে কাজগুলো থাকে একটা ডিপোতে সেই কার্যক্রমগুলো তত্ত্বাবধান করতে হবে। সঠিক স্টক ব্যবস্থাপনা, ডকুমেন্টেশন এবং রেকর্ড কিপিং নিশ্চিত করতে হবে। এই যে যে এখানে আরও কিছু ব্যাপার থাকে, স্টকের ঘাটতি থাকে, অতিরিক্ত মজুত করতে হবে কিনা এই ব্যাপারগুলো আপনার নিশ্চিত করতে হবে। সুষ্ঠু বিতরণের জন্য প্রধান কার্যালয়, পরিবহন ও বিক্রয় যে দল থাকবে তাদের মধ্যে সমন্বয় করতে হবে আপনার। ডিপো পরিষ্কার পরিচ্ছন্নতা এবং নিরাপত্তায় যারা থাকবে তাদের সাথেও কিন্তু আপনার সম্মতি মান বজায় রেখে কাজ করতে হবে। এছাড়া স্টক বা পরিচালনার উপর দৈনন্দিন বা সাপ্তাহিক বা মাসিক প্রতিবেদন আপনার প্রস্তুত করতে হবে। এখন আসুন এখানে স্কিলসে কি দেওয়া আছে, এমএস অফিস। এমএস অফিসের সাইডে যে কাজগুলো আছে, পাওয়ার পয়েন্ট, এক্সেল, ওয়ার্ডের যে কাজগুলো, এই সকল কাজ আপনার জানতে হবে। আর এখানে আদার বেনিফিট এবং স্যালারিতে যাওয়ার আগে আমি আপনাদের বিডি জবস নিয়ে কিছু কথা বলি। যারা বিডি জবসের আইডিটা সুন্দর করে এখনও কাস্টমাইজ করেন নাই বা আইডি এখনও খুলতে পারেন নাই, তারা অবশ্যই কীভাবে আপনারা আইডি ক্রিয়েট করবেন, কীভাবে আপনাদের আইডি কাস্টমাইজ করবেন, কীভাবে আপনাদের স্কিল অ্যাড করবেন, সকল বিষয় নিয়ে আমার আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। আপনারা এখানে বা অন্য জবে অ্যাপ্লাই করার আগে অবশ্যই ভিডিও দেখে আপনাদের আইডিটা সুন্দর করে কাস্টমাইজ করুন, যাতে আপনাদের পরবর্তীতে জব পেতে সহায়ক হয়। এখন আসুন এখানে আদার বেনিফিটটা, যেহেতু এখানে কিন্তু আপনার বেতনটা আলোচনা সাপেক্ষে, সেক্ষেত্রে এখানে মোবাইল বিল, প্রভিডেন্ট ফান্ড পাচ্ছেন আপনি, লাঞ্চ ফ্যাসিলিটি পাচ্ছেন। এখানে কিন্তু স্যালারি রিভিউ হবে আপনার ইয়ারলি, ফেস্টিভ্যাল বোনাস পাবেন দুইটি, আর আদার যে সকল ফ্যাসিলিটি থাকে সেগুলো আপনি কোম্পানি মোতাবেক পেয়ে যাবেন। সো যারা আপনারা অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে এখানে যে ডিপো ইনচার্জ হিসেবে যে স্যালারিটা হতে পারে সেরকম একটা স্যালারি দিয়ে আপনারা অ্যাপ্লাই করে ফেলুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন।